বলো বীর, বলো চির উন্নত মম শির, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারও কর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিষাণ ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাকপণের ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ প্রণবনাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি দ্বাদশ রবির রাহুর গ্রাস। কি অপূর্ব সুন্দর কবিতা। আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার কয়েকটি পংক্তি মাত্র পাঠ করে শোনালাম। আমি যেন ক্রমশ কবিতার মধ্যে প্রবেশ করে সারা শরীরের মধ্যে গায়ে কাঁটা দিয়ে উঠছিল। এত সুন্দর কবিতা কোন ছন্দে লেখা? আপনাদের কি মনে হয় যে এত সুন্দর কবিতা কোন ছন্দে লেখা? আমি বলছি, কবিতাটা মাত্রাবৃত্ত ছন্দে লেখা। কিভাবে? না, বলো বীর, বলো হচ্ছে অতি পর্ব আর বীর অপূর্ণ পর্ব, মাঝখানে ফাঁকা জায়গা। তো মাঝখানে নিশ্চয়ই একটা পর্ব পূর্ণ পর্ব হওয়ার কথা ছিল, কিন্তু এই পূর্ণ পর্ব না দেওয়ার জন্য কবিতাটা আরও সুন্দরতম হয়ে উঠেছে। বলো বীর মানে অতিপর্ব এবং অপূর্ণ পর্ব, মাঝখানে পর্ব হলো শূন্য। তাহলে শূন্য থেকেই শুরু। যেমন আপনি হিমালয়ে যদি ট্রেকিং করেন তাহলে হিমালয়ের পাদদেশ থেকে আপনার শুরু করতে হচ্ছে, অর্থাৎ শূন্য থেকে শুরু করতে হচ্ছে। তাহলে প্রথম লাইনে আমি কোনো পূর্ণ পর্ব পেলাম না, একটি অপূর্ণ পর্ব এবং একটি অতি পর্ব পেয়েছি। দ্বিতীয় লাইনে দেখুন, বলো চির উন্নত মম শির।
তাহলে বলো অতিপর্ব চির উন্নত, কমাত্রা ছমাত্রা, মম শির চার মাত্রা। তাহলে অপূর্ণ পর্ব চার, অর্থাৎ দু নম্বর লাইনে দাঁড়ালো দুই ছয় চার। এবার তিন নম্বর লাইনে আসুন, আমি বেদুইন আমি চেঙ্গিস। তাহলে আমি দুই, বেদুইন আমি ছ মাত্রা, চেঙ্গিস চার মাত্রা। তার মানে তিন নম্বর লাইনে ও দুই ছয় চার। এবার চার নম্বর লাইনে দেখুন, আমি আপনারে ছাড়া করি না কাহারও কর্নিশ। তাহলে আমি হচ্ছে দুই, আপনারে ছাড়া ছ মাত্রা, করি না কাহারে ছ মাত্রা, কর্নিশ চার মাত্রা। তাহলে চতুর্থ লাইনে কি হলো? দুই ছয় ছয় চার, দুইটি অতিপর্ব, মাঝখানে পূর্ণ পর্ব ছয় ছয় আর অপূর্ণ পর্ব চার। তাহলে ক্রমশ মাত্রা সংখ্যা শূন্য থেকে শুরু করে বাড়তে বাড়তে এই পর্যন্ত এসে গেছে। এবং কবিতার মধ্যে কখনো দেখবেন ওই দুই থাকবে, মানে আমি থাকবে, তারপরে ছয় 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 চার, বা কখনো ছয় তিন, কখনো দুই এবং মাঝখানে তিনবার ছয় তারপরে চার, কখনো মাঝখানে দুবার ছয় তারপরে চার। এইভাবে ক্রমশ উপরে উঠতে উঠতে আবার বলো বীর, মানে শূন্যতে নেমে আসবে। এই জন্য এই কবিতাটা ভীষণ ভীষণ সুন্দর, মানে আবৃত্তির পক্ষে অতি অপূর্ব সুন্দর। তো যাই হোক, আমার আজকের আলোচনার বিষয় মালা রূপক অলংকার। কি বললাম? মালা রূপক অলংকার। তাহলে রূপক অলংকার কি না, রূপক আমরা রূপক অলংকার হলো উপমেয়ের সাথে উপমানের যদি অভেদ কল্পনা করা হয় তাহলে রূপক অলংকার সৃষ্টি হয়। যেমন মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না। কি বললাম? মন মাঝি। এই মন মাঝিটা হলো রূপক অলংকার। মনের সাথে মাঝির অভেদ কল্পনা। মাঝি যেমন নৌকা চালায়, তেমনি মন আমাদের দেহরূপ নৌকাকে চালায়। তাই আমরা মনকে মাঝির সাথে অভেদ কল্পনা করছি।
কেন অভেদ কল্পনা বলছি না, মাঝিকে আমরা চোখে দেখতে পাই, কিন্তু মনকে আমরা দেখতে পাই না, তাই কল্পনা করে ধরে নিতে হয়। কিন্তু আমি যদি বলতাম পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, তাহলে কাকে তুলনা করছি? চোখকে। কার সাথে? পাখির নীড়ের সাথে। চোখ উপমেয় আর পাখির নীড় উপমান। তাহলে আমরা এই ক্ষেত্রে দুজনকে দেখতে পাচ্ছি, মানে চোখকেও দেখতে পাচ্ছি, পাখির নীড়কেও দেখতে পাচ্ছি। এখানে আর কোনো কল্পনার প্রয়োজন হচ্ছে না এবং দুজনার মধ্যে একটা সাদৃশ্য খুঁজে পাচ্ছি। তাই এই অলঙ্কারকে আমরা বলছি উপমা অলঙ্কার। কিন্তু মন মাঝি, মনকে আমরা দেখতে পাই না, মাঝিকে দেখতে পাই। তাই এই অলঙ্কারকে আমরা কি বলছি? রূপক অলঙ্কার। তাহলে রূপক অলঙ্কারে উপমেয়কে দেখতে পাচ্ছি না, উপমানকে দেখতে পাচ্ছি। এক উপমেয়কে আমাদের অভেদ কল্পনা করতে হচ্ছে। তো সেই সেটাই হলো সেই ধরনের শব্দবন্ধ দিয়ে যদি কোনো অলঙ্কার সৃষ্টি হয় তখন তাকে বলা হয় রূপক অলঙ্কার। কিন্তু আজকের আমার আলোচনার বিষয় মালা রূপক অলঙ্কার। মালা কেন বলছি না, মালা তৈরি করতে গেলে যেমন একটি সুতো দিয়ে অনেকগুলো ফুলকে আমরা গেঁথে মালা মালা তৈরি করি, তেমনি এখানে একটি উপমেয়ের সাথে অনেকগুলো উপমানের যদি অভেদ কল্পনা করা হয় তাহলে সেই অলঙ্কারকে বলা হয় মালা রূপক অলঙ্কার। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন কি বলছি। শীতের ওড়নি প্রিয়া গিরিশের বা, বরিশার ছত্রপ্রিয়া দরিয়ার না। কি বললাম? শীতের ওড়নি প্রিয়া গিরিশের বা, বরিশার ছত্রপ্রিয়া দরিয়ার না। কাকে তুলনা করলাম? তুলনার বিষয় হচ্ছে প্রিয়া, অর্থাৎ উপমেয় হচ্ছে প্রিয়া।
তাহলে এই প্রিয়ার সাথে উপমান কে কে আছে? যে তুমি শীতের ওড়নি, অর্থাৎ শীতকালের যে ওড়না, আর কি গ্রীষ্মের বা, অর্থাৎ গ্রীষ্মকালের বাতাস, আর বরিশার ছত্র অর্থাৎ বর্ষাকালের ছাতা, এবং দরিয়ার না, পরপারের নৌকা। কে বলছে? শ্রীমতী রাধিকা কৃষ্ণকে বলছে যে তুমি শীতকালের ওড়নি, গ্রীষ্মকালের বাতাস, বর্ষাকালের ছাতা এবং দরিয়ার পরপারের তুমি নৌকা। তাহলে কৃষ্ণ হলো উপমেয়, অর্থাৎ প্রিয়া, প্রিয়া হলো উপমেয়। আর উপমান পাচ্ছি উর্নি, বাতাস, ছাতা এবং নৌকা, চারটে উপমেয় দিয়ে এই সুন্দর মালা রূপক অলঙ্কার সৃষ্টি হয়েছে। তো আমি আরেকটা মালা রূপক অলঙ্কারের উদাহরণ দিচ্ছি। হাতক দর্পণ মাথক ফুল, নয়নক অঞ্জন মুখক তাম্বুল। কি বললাম? হাতক দর্পণ মাথক ফুল, নয়নক অঞ্জন মুখক তাম্বুল। যে তুমি হাতের দর্পণ মানে হাতের আয়না, মাথক ফুল তুমি মাথার ফুল, নয়নক অঞ্জন তুমি নয়নের কাজল, মুখক তাম্বুল তুমি মুখের তাম্বুল অর্থাৎ তামাক বা পান। তো এই রূপক অলঙ্কারে দেখুন, রূপ হাতক দর্পণ মাথক ফুল, নয়নক অঞ্জন মুখক তাম্বুল। কে বলেছে? কাকে বলেছে? কোনো উল্লেখ নেই। হয়তো আরও কয়েকটি পংক্তি আগে থেকে পড়লে তাহলে উপমেয় কে সেটা জানা যেত, কিন্তু যেহেতু এটা মধ্যযুগের চণ্ডীদাসের পদাবলীর অংশ, তাই কৃষ্ণকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। কে বলছেন? শ্রীমতী রাধিকা। কিন্তু দেখুন, এখানে কৃষ্ণ অর্থাৎ উপমেয় উল্লেখ নেই, উপমেয় এই বাক্যে উহ্য, শুধু উপমান আছে চারখানা, উপমান শুধু চারটে আছে, কোনো উপমেয় নেই। কীরকম? আরেকবার পড়ছি। হাতক দর্পণ মানে হাতের আয়না, মাথক ফুল মাথার ফুল, নয়নক অঞ্জন চোখের কাজল, মুখক তাম্বুল মুখের পান। ব্যাস, এতেই বাক্য শেষ। তাহলে কে বলল, অর্থাৎ উপমেয় মানে কাকে বলা হলো, মানে সেই উপমেয় নেই, শুধু উপমান আছে চারটে। কি সুন্দর একটা রূপক অলঙ্কার। তো আমি আরেকটা রূপক অলঙ্কারের উদাহরণ দিচ্ছি। ওই আমাদের চোখের মণি, ওই আমাদের বুকের বল, ওই আমাদের অমর প্রদীপ, ওই আমাদের আশাস্থল, ওই আমাদের নিখাত সোনা, ওই আমাদের পুণ্যফল, আদর্শ যে সত্য মানে সে ওই মোদের ছেলের দল। কাকে তুলনার বিষয় কে, অর্থাৎ উপমেয়কে না ছেলের দল? ছেলের একটি ছেলের দলের সাথে আমরা কতকগুলো উপমান সংযোগ করলাম না, চোখের মণি এক নম্বর, দু নম্বর বুকের বল, তিন নম্বর অমর প্রদীপ, চার নম্বর আশাস্থল, পাঁচ নম্বর নিখাত সোনা, ছ নম্বর পূর্ণফল। ছটা উপমেয় দিলাম ছেলের দল নামক উপমানের সাথে। কি সুন্দর একটা রূপক অলঙ্কার। তো আমি আরেকটা উদাহরণ দিয়ে শেষ করব, যে কবিতা দিয়ে আজকে শুরু, বিদ্রোহী কবিতা। এখানে দেখুন, আমি পিনাক পনির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড। এখানে আমি কে? আমি হচ্ছে উপমেয়, অর্থাৎ কবি কাজী নজরুল ইসলাম। উপমান কে আছে? উপমান দেখুন ছটা। ডমরু, অর্থাৎ শিবের হাতে যে ডমরু থাকে। দু নম্বর হচ্ছে ত্রিশূল, শিবের হাতে যে ত্রিশূল থাকে। তিন নম্বর হচ্ছে ধর্মরাজের দণ্ড। চার নম্বর হচ্ছে চক্র, অর্থাৎ নারায়ণের হাতে যে চক্র থাকে, আর সুদর্শন চক্র, আর হচ্ছে মহাশঙ্খ, নারায়ণ হাতে যে শঙ্খ থাকে, আর আমি প্রণব নাদ প্রচণ্ড, অর্থাৎ যুদ্ধে যে দামামা ভেরি বাজে সেই ভেরি, অর্থাৎ আমি ডমরু, আমি ত্রিশূল, আমি ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড। অর্থাৎ আমি নামক উপমেয়ের সাথে ছখানা উপমান দিয়ে এই পংক্তিটা তৈরি। নজরুল, কাজী নজরুল ইসলামের এই যে রূপক অলঙ্কার, মানে একটি একটি বাক্যে যদি ছটা থাকে তাহলে কত বড় কবিতা, পুরো কবিতাটাই রূপক, রূপক অলঙ্কারে ভরপুর। তাই বিদ্রোহী কবিতা এত সুন্দর। তো আজকের আমার মালা রূপক অলঙ্কার নিয়ে আলোচনা এখানেই শেষ হলো। আমি পরের দিন রূপক অলঙ্কারের আরও অন্য পার্ট আছে, সেই পার্ট নিয়ে আলোচনায় আসব। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।